এনসিপি একটি রাজনৈতিক দল পরিবর্তন হয়েছে, সেখানে এনসিপি যদি বাংলাদেশে কোনো জায়গায় কোনো সভা সভা সমাবেশ করে সেখানে সরকারের প্রোটোকল থাকে বা সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা হওয়ার জন্য কিন্তু একটা পানি ছিটায় বা মোবাইল টয়লেটগুলো থাকে এই মানুষের জন্য, এনসিপি সদস্যদের জন্য। এই বিষয়টি আপনি কীভাবে দেখছেন? এনসিপি কি সরকারের কোনো দল নেই?
আমি আপনার প্রশ্নের উত্তরে বিনয়ের সঙ্গে বলবো, বাংলাদেশে গণতন্ত্রের পরিবেশ যদি সচল করতে হয় তাহলে অনেক রাজনৈতিক দল থাকা উচিত। তবে পাঁচই আগস্টের পূর্বে এনসিপি বর্তমান যারা গঠন করেছেন, জনাব নাহিদ ইসলাম সাহেব এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তো উনি উপদেষ্টা, তারপরে উনি অঘোষিতভাবে হলেও এখনও এনসিপির লোকেই, এবং হাসনাত আবদুল্লাহ, ওনারা কিন্তু রাজনৈতিক দল গঠন করেছেন। কিন্তু ওনাদের পাঁচই আগস্টের পূর্বে এই ধরনের কথা ছিল না যে রাজনৈতিক দল ওনারা গঠন করবেন। তবে রাজনৈতিক দল গঠন গঠন করায় তাদেরকে অবশ্যই স্বাগতম। গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য, দেশের জন্য যত বেশি মত প্রকাশের স্বাধীনতা হবে, যত বেশি রাজনৈতিক দল হবে ভালো। কিন্তু বাস্তবতা হলো রাজনৈতিক দলটা তাদের কোন প্রেক্ষাপটে গঠন করা হলো। রাজনৈতিক কিন্তু কোনো শূন্যতা দেশে ছিল না, যথেষ্ট রাজনৈতিক দল ছিল। যে রাজনৈতিক শূন্যতা ছিল বা রাজনৈতিক কোনো ব্যবস্থাপনা ছিল না, এই জন্য তাদের রাজনৈতিক দল খুব গঠন করা খুব একটা প্রয়োজন ছিল তা কিন্তু না। তারপরে তারা রাজনৈতিক দল গঠন করেছেন এনসিপি, তাদেরকে স্বাগতম জানাই। বাস্তবতা হলো তারা সরকারের যে সুযোগ সুবিধার মধ্যে দিয়ে যেভাবে প্রোটোকল পেয়ে এবং আপনার ঢাকা সিটি কর্পোরেশন ওয়াসার থেকে তাদেরকে পানি ছিটে মাথা ঠান্ডা করা হয়, তারপরে তাদের ওইখানে জনসভা যদি ধরেন পাঁচশো লোক হয়, দুই হাজার হয় পুলিশ। তো এইভাবে একটি রাজনৈতিক দলের যদি উত্থান হয়, এইভাবে যদি একটি রাজনৈতিক দলের পথ চলা হয়, তাহলে সে নিয়ে কিন্তু জনগণের মধ্যে একটা প্রশ্ন থেকে যাবে। এই প্রশ্নটা কিন্তু দুর্বল প্রশ্ন। তা আমরা চাই না যে এনসিপি এই দুর্বল পথে রাজনীতির পথ হাঁটুক। তাদের প্রতি আমাদের সবসময় শুভকামনা আছে, তারা যেন ভালো কিছু করে। কিন্তু বিগত রাজনৈতিক দল তারা গঠন করার পর থেকে এখনও তো তারা রেজিস্ট্রেশনও পায় নাই। তারা যে এই আপনার জেলাওয়ারিভাবে যে পথ পথসভাগুলো করলো, সেখানে আমি দেখিনি জনগণ এমন তাদেরকে সাড়া দিতে। কারণ এত বেশি প্রোটোকল নিলে জনগণ কিভাবে তাদের সাথে মিশবে? যেখানে যদি পাঁচশো নেতাকর্মী থাকে, তাদের সমর্থক থাকে, সেখানে দুই হাজার থাকে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী। তো এইভাবে যদি হয় তাহলে তো জনগণ তাদের কাছে ভিড়তে পারবে না, কাছে আসতে পারবে না। তো এত নিয়ম, সেই হিসাবে এনসিপির প্রতি জনগণের আস্থা যেভাবে আমরা, মানে আমি একটি আমি বিএনপি রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হওয়ার পরেও আমি এনসিপির উপরে তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেছিলাম এবং বিশ্বাস রেখেছিলাম তারা বুঝি ভালো একটা কিছু করবে, কিন্তু প্রত্যাশা পূরণ হয়নি এবং পূরণ হবে বলেও আমার ঠিক মনে হয় না।
আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল, সেই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু গত দুই দিন আগে বা কাল গতকাল আমরা দেখেছি যে ক্লিন করতেছে, পরিষ্কার করতেছে। কারা করতেছে, কেন করতেছে, এই বিষয়টা আপনি কিভাবে
দেখুন, পাঁচই আগস্টের পরে আমাদের প্রয়োজন ছিল গণতন্ত্র, কিন্তু সেটা না হয়ে ফেসিস্ট তন্ত্র যখন পতন ঘটে, গণতন্ত্র হওয়ার কথা ছিল এবং গণতন্ত্রের পথে আমাদের হাঁটা উচিত ছিল। দুর্ভাগ্যজনক, আমরা মবতন্ত্রের মধ্যে কিছুটা ধাবিত হয়েছিলাম, এটা অস্বীকার করার সুযোগ নাই, আমাকে বিশ্বাস করতে হবে। বাড়িঘর ভাঙচুর, বিভিন্ন ধরনের মব কালচার সৃষ্টি করা হয়েছে, এগুলো করাটা উচিত হয়নি। আর আপনি বলছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে পরিষ্কার করা হয়, এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক, যেটা নাকি ফেসিস্টের আতুর ঘর বলে কেন্দ্রীয় বলা হতো, এখন ওইটি কারো লোভনীয় কেন্দ্র হয়ে দাঁড়ালো, ওই জায়গায় কারো বসার খায়েশ জাগলো। এর চেয়ে লজ্জা জাতির জন্য এই পাঁচই আগস্টে আমি এর প্রতিবাদ এবং নিন্দা জানাই যারা ওই জায়গায় বসার জন্য পরিষ্কার করে বা ওই জায়গায় বসার জন্য চেষ্টা করে, যেটা নাকি হতে পারতো যেটা নাকি হতে পারতো যে ফেসিস্টের নির্যাতনের প্রধান কেন্দ্রীয় সেল সেল হতে পারতো। সেই সেলের মধ্যে মানুষ যেয়ে দেখতো যে এখান থেকে বসে বসে তারা কি ধরনের নির্যাতনের ডিক্লারেশনগুলো দিত, কি ধরনের মানুষকে অত্যাচার নির্যাতন করা, গুম খুন করার সিস্টেমগুলো তারা এখান থেকে নির্দেশনাগুলো দিত। দুর্ভাগ্যজনক হলো সেখানে এমন কিছু ব্যক্তিদের কথা শুনতে পাচ্ছি যে সেখানে তারা যায় বসবে। লজ্জা, লজ্জা এটা।
গত এক, এক বছর হয়ে গেছে ডক্টর ইউনূস তেমন কোনো দেশের সংস্কার করতে পারেনি বলে মানুষের দাবি। তবে এনসিপি যেইভাবে আগাইতেছে, অনেকেই বলছেন ডক্টর ইউনূস এনসিপির মানে সংস্কার করতে পারতেছে, এছাড়া অন্য কিছু দেখাতে পারেনি। এই বিষয়টি কি?
দেখুন, যে সংস্কার কমিশনগুলো গঠন করা, অবশ্যই দেশের জন্য একটি সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, সংস্কার প্রয়োজন আছে। কিন্তু আমরা বিগত দুই বছর, মানে আজকে তো এই ইন্টারিম গভর্নমেন্ট এক বছর হয়েছে, তার আগেই দুই বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার একটা সংস্কার ঘোষণা করেছেন। এর এর মধ্য দিয়ে জাতি কিন্তু একটা বড় সংস্কার পেয়েছে। তবে হ্যাঁ, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, জাতির প্রয়োজনে দেশের প্রয়োজনে সংস্কার সংশোধন করে আরও আরও নতুন নতুন কিছু যোগ করা যায়। তবে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে তিনি যে সংস্কার কমিশনগুলো গঠন করেছেন, আমি মানে খুব ক্ষোভের সঙ্গে যদি বলি, এই সংস্কার কমিশনের বেশিরভাগ সম্মানিত ব্যক্তিরাই আমাদের দেশের নাগরিক না। তাদেরকে বিদেশ থেকে ডেকে এনে সংস্কার করবেন, যারা নাকি মানে এক যুগে এক যুগ দুই যুগ আগে বিদেশের নাগরিক হয়ে গেছেন, তারা আমাদের বাংলাদেশের মাটি ও মানুষের বৃক্ষের জনগণের, হ্যাঁ, আমাদের ভোটের, আমাদের চাহিদার কি সংস্কার করবেন? তারপরেও প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের উপরে আমাদের আস্থা, বিশ্বাস, উনি ভালো কিছু করবেন, কিন্তু সংস্কারের কোনো কাঙ্ক্ষিত যে একটা চূড়ান্ত গন্তব্য সেটা আমি দেখি না। বরং সংস্কার সংস্কার একটা খেলার মধ্য দিয়ে মানে নির্বাচনী গণতান্ত্রিক যে ধারাটা সেটা পিছিয়ে পড়তেছে। এতে করে অগণতান্ত্রিক ও স্বৈরাচার মাথাচাড়া দিয়ে ওঠার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তা আমি আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এই ধরনের সংস্কারগুলো জনগণের নির্বাচিত জনপ্রতিনিধির হাতের উপরে ছেড়ে দিয়ে যাবেন এবং একটি প্রস্তাব করে যাবেন, যার মধ্য দিয়ে জনগণ মনে করবে যে ইহেই সংস্কার বাস্তবায়ন করার একটা সুবর্ণ সুযোগ। কিন্তু অনির্বাচিত কোনো সরকারই একটি সংস্কার বাস্তবায়ন করতে পারে না, তারা একটা ভালো প্রস্তাব দিয়ে রেখে যেতে পারে। হ্যাঁ, জনগণ কিন্তু ভালো প্রস্তাব গ্রহণ করবে, কিন্তু আপনি বাস্তবায়ন করবেন কোথায়? যমুনায় না সংসদে? নিঃসন্দেহে এই সংসদ লাগবে।
আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকেই পাঁচ বছর থাকার আহ্বান করছে, আবার কেউ কেউ বলছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভালো ছিল, আবার কেউ কেউ বলছে আওয়ামী লীগ বিএনপি কোনোটাকেই আমরা ক্ষমতা চাই না, নতুন কোনো দলকে ক্ষমতায় দেখতে চাই।
আপনি তো একসাথে একাধিক প্রশ্ন করছেন, আমি ভাঙ্গে ভাঙ্গে বলছি আপনাকে। আপনি বলছেন হ্যাঁ প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে কেউ পাঁচ বছরের জন্য চেয়েছে, আপনার কথাটা মিথ্যা না। বিষয়টা হলো প্রফেসর ইউনূস সাহেব কোনো জায়গায় গেলে ওনাকে সবাই কিন্তু ভালোবাসে, সব দলে ভালোবাসে, সব জনগণ। আপনি একটা মানুষকে এখানে জিজ্ঞেস করলে আজকে পাঁচই আগস্টে এই সবাই একজন মানুষকে জিজ্ঞেস করলে কিন্তু বলতে পারবে না প্রফেসর ইউনূস সাহেবকে ভালোবাসে না, পছন্দ করে না, এমন কোনো লোক নেই। কিন্তু সবাই কিন্তু সবাই কিন্তু তাকে ভালো।